Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো মেয়ে স্কুলে গেছে, মেয়ে এক্ষুনি বাড়ি চলে আসবে, এরপর রেডি হয়ে মেয়েকে নিয়ে যাব। Ariyoshi Synthia আসবে কাটোয়া কলেজে, তো আমরা ওকে দেখতে যাব। তাহলে চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
এখন আমরা টোটো করে যাচ্ছি। আজকে কলেজের মাঠে আরুষি আসছে, Ariyoshi Synthia.
Ariyoshi Synthia চলে এসছে, গাড়ি থেকে নেমে পড়েছে, সঙ্গে শাশুড়ি মাকে নিয়ে এসছেন। তো ওরা এবার স্টেজের মধ্যে যাবে। শাশুড়ি মাটা কত ভালো দেখো, আরুষি সিন্ধিয়াকে হেল্প করে দিচ্ছে। সত্যি এরকম শাশুড়ি পাওয়া অনেক ভাগ্যের বিষয়।
মাত্র দেড় বছর আমার ইউটিউবে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে, তার জন্য আরো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Happy new year! নতুন বছর সকলের খুব ভালো করে কাটুক, খুব ভালো করে কাটুক। আর চলো প্রথমে যে গানটাতে শুরু করবো, যে গানটাতে মানুষ আরিয়সীকে অল্প অল্প করে চেনা শুরু করেছে, সে গানটাতে শুরু করবো। সাথী মুভি থেকে ফার্স্ট এই ফিমেল কভারটা আমার করা তোমাদের সকলের জন্য।
আমার এবারের লাইনটা তোমাদের সকলের জন্য। আমি একটু চাইবো যদি আমার সাথে তোমরা সবাই গাও এই লাইনটা, আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, এই ভালোবাসা, এই ভালোবাসা, এই দুটি চোখ। Thank you. এবারে যে গানটা গাইবো, চলো এবারে যে গানটা গাইবো মনে মানুষ ফিল্ম থেকে আমার যে ইউটিউব কভারটা করা আছে সেটাই সেটাই গাইবো। কিন্তু গানটা গাওয়ার আগে সবাইকে একটা ছোট্ট শর্ত দেবো। এই যে আগে যে শর্তটা ছিল যে আমার সাথে গাইলে এটা গাইতে হবে, এটা তো থাকবেই। আর একটা শর্ত অ্যাড হবে, একটু মিষ্টি করে হাসতে হবে সবাইকে একসাথে। হ্যাঁ, এবার এই যে পিছনে একটা হাসি আসলো, এরকম হাসি যেন একদম না হয়, প্লিজ একটু মিষ্টি করে হাসতে হবে সবাইকে।
আজ সত্যি করে হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। আচ্ছা, এখানে হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলেরা কোথায়? কোন দিকে আছে? এদিকে। ওকে, আমার এবারে গানটা সব ছেলেদের জন্য। আমিও তোমায় কখনো হারাতে দেব না, ভালোবাসার বাঁধনে চির সুখে থেকো তুমি। ও যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। এবার গাইতে হবে সবাইকে একসাথে। হাসলে যে মিষ্টি করে, ছিল যা মনের আশা। আরেকবার। হাসলে যে মিষ্টি করে, ছিল যা মনের আশা।
কই ও করেছে প্যান্টটা, আরো প্যান্টটা করেছে।
হাসলে যে মিষ্টি করে, ছিল যা মনের আশা। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে। Thank you so much.
আরশিকে তো ভালো লেগেছে, সেই সঙ্গে আমার শাশুড়ি মাকেও অনেক অনেক ভালো লেগেছে, কারণ কতটা ধৈর্য ধরে বসে আছেন উনি। আর এখানে আমার মেয়ে আরশি গাড়ির সামনে ছবি তুলে নিচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি, চলো মেয়েকে মানে চেঞ্জ করে দিই, আর সেই সঙ্গে আমিও চেঞ্জ করে নিই। তো আমার এই ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। তো আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।